নমস্কার সুপ্রিয় দর্শক, আজ বাজার খুলতেই সোনার দামে নামলো ঝড়। একদিনে এতটা দাম কমেছে যে আপনি বিশ্বাসই করতে পারবেন না। আজকের আপডেট সত্যি আপনাকে চমকে দেবে। ইতিহাস সৃষ্টি হলো সোনার বাজারে। আর আপনি যদি আজ সোনা কেনার পরিকল্পনা করে থাকেন তাহলে এই খবরটা না দেখলে সত্যিই ক্ষতি হবে। শেষমেশ সোনার দামে ফিরল স্বস্তি। বিগত কয়েক মাস ধরেই যে হারে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল সোনার দাম, একদিন কমলেই অন্যদিন আবার লাফিয়ে বৃদ্ধি পাচ্ছিল। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে প্রতিটি ক্যারেটের সোনার প্রতিটি গ্রামে দাম অনেকটাই নিচে নেমেছে, এমনটাই জানাচ্ছেন বাজার বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন সুধীপ্রিয় দর্শক, দেখে নিই আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে। সঙ্গে দেখে নেব আগামী দিনে সোনার দাম কেমন থাকবে, এর থেকে আরও দাম বৃদ্ধি পাবে নাকি নিচে নামবে, এই বিষয়ে কি আশঙ্কা করছেন বাজার বিশেষজ্ঞরা। সঙ্গে দেখে নেব 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বর্তমান বাজার রেট কত রয়েছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি ভিডিওটি কোথায় থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার রেট জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আমরা প্রথমেই জেনে নেব রূপোর বাজার রেট। বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতেই রূপোর দাম অনেকটাই নিচে নেমে গেছে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 165 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 16,500 টাকা এবং 1 কেজি রূপোর বর্তমান বাজার দর রয়েছে 1,65,000 টাকা। গতকালের তুলনায় আজ রূপোর দামে আবারও 6,000 টাকা সস্তা হয়েছে। সোনার বাজারের পরিস্থিতি এবার দেখে নেব 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার বাজার রেট কত রয়েছে। 18 ক্যারেট গহনা সোনা, যে সোনার মধ্যে 25% খাদ মেশানো থাকে, আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 9,528 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 76,224 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 95,280 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 9,52,800 টাকা। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, 18 ক্যারেট গহনা সোনার দামে গতকালের তুলনায় আজ 11,900 টাকা পতন ঘটেছে। বিগত কয়েক সপ্তাহ আগে 18 ক্যারেট গহনা সোনার দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছিল। এই দাম থেকে ট্যাক্স, মেকিং চার্জ ও জিএসটি বাদ দিয়ে আজ এক ভরি সোনার দাম পড়ছে 1,10,941 টাকা। আগামীতে সোনার দাম কেমন হবে? বাজার বিশেষজ্ঞরা প্রথম থেকেই ইঙ্গিত দিয়েছিলেন যে সোনার দাম এই সপ্তাহের মধ্যে নিচে নামবে। আজ সেই ইঙ্গিত সত্যি প্রমাণিত হয়েছে। বাজার খুলতেই সোনার দাম অনেকটাই কমেছে। তবে জানিয়ে রাখি, আজ ডলারের মুদ্রামান অনেকটাই বৃদ্ধি পেয়েছে, তাই সুদের হার কিছুটা কমানো হয়েছে। তারই প্রভাব সোনার দামের উপর পড়েছে এবং দাম নিম্নমুখী রয়েছে। আপনার কাছে একটি বড় সুযোগ রয়েছে গহনা তৈরি করার জন্য বা যে কোনো অনুষ্ঠানের জন্য। আপনি যদি সোনা কিনতে চান তাহলে বিশেষজ্ঞরা জানাচ্ছেন আরও কয়েকদিন অপেক্ষা করলে হয়তো আরও সস্তা হতে পারে স্বর্ণের দাম।
22 ক্যারেট হলমার্ক সোনা, যে সোনার মধ্যে 8.5% খাদ মেশানো থাকে, বাকিটা থাকে খাঁটি সোনা। আজ 22 ক্যারেট 1 গ্রাম হলমার্ক সোনা দাম রয়েছে 11,645 টাকা। 8 গ্রামের দাম রয়েছে 93,160 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 1,16,450 টাকা এবং 100 গ্রাম পিওর 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 1,64,500 টাকা। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, গতকালের তুলনায় আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দামে 14,500 টাকা পতন ঘটেছে। 24 ক্যারেট পিওর খাঁটি সোনা, এটি একদম খাঁটি সোনা, কোনো রকম খাদ মেশানো থাকে না, সাধারণত বার ও বিস্কুট তৈরিতে ব্যবহৃত হয়। আজ 1 গ্রাম পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 12,704 টাকা। 8 গ্রামের দাম রয়েছে 1,01,632 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 1,27,040 টাকা এবং 100 গ্রাম পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 12,70,400 টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দামে 16,100 টাকা পতন ঘটেছে। আজ এক ভরি সোনার বাজার রেট, আজ বাজার খুলতেই এক ভরি সোনার দাম রয়েছে 1,31,755 টাকা। জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন, বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতেই এক ভরি সোনার দামও অনেকটাই নিচে নেমে গেছে। এটা হলো হোলসেল দাম। আপনি যখন স্বর্ণের বাজারে স্বর্ণ কিনতে যাবেন তখন এই দামের সঙ্গে 3% জিএসটি এবং মেকিং চার্জ আলাদা করে দিতে হবে। ধন্যবাদ।